নাগেশ্বরী পাগলা বাজারে ২৩ বছর ধরে জগমনের উপর বসবাস করে মানসিক অসুস্থ নারী সুমি পাগলির মানবিক জীবন ঘনিষ্ঠ গল্প। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সন্তোষপুর ইউনিয়নের পাগলা বাজারে ২০০৩ সালে এসে আশ্রয় নেন এক মানসিক অসুস্থ নারী। কোথা থেকে এসেছে কেউ জানে না। এলাকাবাসীর কাছে তিনি পরিচিত হয়ে ওঠে সুমি পাগলি নামে। কেটে গেছে দীর্ঘ ২৩ বছর, কিন্তু বদলায়নি তার ঠিকানা। সুমি পাগলি কখনো কারো কাছে হাত পেতে কিছু চান না, ভিক্ষা নয়, নিজস্ব জগৎ নিয়ে তিনি বেঁচে আছেন। এলাকাবাসীর উদ্যোগে তৈরি একটি টিনসেট ঘরই আজ তার একমাত্র আশ্রয়। রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু সয়েই সেই ঘরেই তার জীবন। স্থানীয়দের মুখে শোনা যায় সুমি পাগলির একমাত্র সঙ্গী কুকুর আর বিড়াল। অনেক সময় দেখা যায় কুকুরের পেটে মাথা রেখেই তিনি ঘুমান। মানুষের সঙ্গে দূরত্ব থাকলেও প্রাণীদের সঙ্গে গড়ে উঠেছে তার আত্মিক বন্ধন। স্থানীয়রা মনে করেন এখন তার প্রয়োজন নিয়মিত চিকিৎসা ও সঠিক তদারকি।